জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি মীন রাশির জাতক এবং জাতিকাদের 2022 সাল থেকে জীবনে কি কি হারিয়েছে এবং 2026 সালে মীন রাশির জাতক জাতিকারা কি কি ফিরে পাবে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পূজা পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, এই ভূত প্রেত, ঘরবন্ধক, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। শুরু করছি জয় মা তারা কথা বলে। আজকে আলোচনা করব এক সময় সম্পর্কে, যা একজন পূর্ণ আয়ু থাকলে মানুষের জীবনে তিনবার আসে বা তার থেকেও কম আয়ু থাকলে দুবার আসে, তার থেকেও যদি আরও কম আয়ু থাকে তাহলে অবশ্যই কিন্তু মানুষের জীবনে শনির সাড়ে সাতি প্রত্যেকটা জীবকেই ভোগ করতে হয়। ঠিক আছে, বিশেষ করে মীন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে শনির এই সাড়ে সাতি এক মহাযাত্রা, যে যাত্রা শুরু হয় ভয় দিয়ে কিন্তু শেষ হয় জ্ঞান, শক্তি আর মুক্তি দিয়ে। এই ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ এইখানে আপনি জানবেন কেন শনি সাড়ে সাতির সময় এত কষ্ট হয়, কিন্তু শেষে কেন এই কষ্টটাই জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে ওঠে। শনি গ্রহের আগে প্রকৃতি এবং উদ্দেশ্য জানতে হবে। শনি গ্রহ মানে শাস্তি নয়, শনি মানে হলো শিক্ষা, শনি মানে হলো কর্মফলের বিচারক। যে যেমন কর্ম করে এসেছে এই পৃথিবীতে, শনি তার ফল নির্ভুলভাবে দেয়। এই শনির সাড়ে সাতিতে, শনির মহাদশায়, শনির অন্তর্দশায়, শনির ঢাইয়াতে।
তাই এই সাড়ে সাতির সময় মানুষকে কি শেখায় শনি? শেখায় যে ধৈর্য, নিজের দায়িত্ব, সেবা, সংযম, আত্মনিয়ন্ত্রণ, এগুলো কিন্তু শনি শেখায়, যাতে মানুষ সংযত হয়ে কাজ করতে পারে ভবিষ্যতের জন্য। যখন শনিদেব কারো জন্ম রাশিতে আসেন তখন মানুষের অহংকার ভেঙে চুরমার করে দেন, যাতে মানুষ সত্যিকারের বিনম্র, পরিপক্ক ও আধ্যাত্মিক হয়ে উঠতে পারে। শনির সাড়ে সাতি হল 14 বছরের রামচন্দ্রের বনবাস। এই সময়টাতে আপনি হারিয়ে ফেলবেন অনেক কিছু, কিন্তু সেই হারানোর মাঝে শুরু হয় আত্মার জাগরণ। মীন রাশির চরিত্র সম্পর্কে যদি একটু বলি, এরা খুবই কিন্তু আধ্যাত্মিক হয়। এদের মধ্যে প্রচুর জ্ঞান থাকে। এরা ঈশ্বরীয় কাজ করার জন্য এই পৃথিবীতে আসেন। বড় বড় যত রকম পোস্ট আছে, সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, মিলিটারি হোক, এই বৃহস্পতির কৃপা থাকে বলে মীন রাশির জাতক এবং জাতিকারা ওই সকল জায়গায় পৌঁছাতে পারে। এদের মুখের মধ্যে সবসময় হাসি ভাব থাকে, এরা মিষ্টি খেতে ভালোবাসে এবং এদের একটু চেহারা সুদৃঢ় চেহারা হয়, গোলগাল চেহারা হয়, ব্রাহ্মণ বর্ণ দেখতে হয় এদেরকে। এরা মানুষের উপকার করার জন্য আসে পৃথিবীতে, ঠিক আছে। এদের মধ্যে যেটা বেশি দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে শিক্ষা, জ্ঞান। এই মীন রাশির মধ্যে কিন্তু সেটা প্রবল পরিমাণে দেখতে পাওয়া যায়। শনি যখন সাড়ে সাতি প্রথম শুরু হয় 2022 সালে, তখন শনির গোচর হয়েছিল তার দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘর মানে কি? আমার মানসিক শান্তি, আমার বিদেশ যাত্রা, আমার আধ্যাত্মিক জীবন, আমার জ্ঞান, এগুলো কিন্তু দ্বাদশ ঘর থেকে দেখায়। এইখানে মানুষ একা হয়ে যায় সম্পূর্ণ। যখন কোনো মানুষের উপর শনির সাড়ে সাতি স্টার্ট হয়, সে মানুষটা ডিসিশন নিতে পারে না, কি করতে হবে, কোথায় যাব, কি করব, কাকে কি বলবো। কারণ ব্রেনটা কাজ করা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। ব্রেনটাকে শনি কি করে ডাইরেক্ট করে দেয়, ডাইরেক্ট।
মুখের মধ্যে এমন বাণী চলে আসে, কাকে কি বলতে গেলাম কি হয়ে গেল, কোথাও কিছু নেই, কিন্তু মুখ ফসকে এমন কোনো বাণী বেরিয়ে যাবে সে তিল থেকে তাল হয়ে যাবে। এই সময় মানুষের কাছে ধোকা বেশি পাওয়া যায়, ধোকা, নিজের মানুষেরা বেশি ধোকা দেবে। মাথা ভারী চাপ হয়ে ধরে থাকবে, রাত্রিতে ঠিকঠাক ঘুম হবে না, সারা রাত এইভাবে উপর দিকে তাকিয়ে কাটাতে হবে। ঘুম ধরবে ভোরের দিকে, 3টে 4টার দিকে। তার জন্য শনি সাড়ে সাতিতে মানুষের জীবনে আলস্য বেশি আসে। আজের কাজ কাল, কালের কাজ পরশু তরশু, এরকম করতে হয়। তার জন্য মানুষ পিছিয়ে যায়, প্রতিটি পদক্ষেপে তাকে বাধার সম্মুখীন হতে হয়। মানুষের কাছে মান সম্মান ইজ্জত এগুলো থাকে না। দুটো টাকা রোজগার করার জন্য তাকে হাত পাততে হয়। এই সময় তার কর্ম চলে যায়, মানুষে তার উপর ষড়যন্ত্র করে, রোগ জ্বালা হয়ে যায়, ক্যান্সার রোগ পর্যন্ত হয়ে যায় মানুষের। ব্যবসা বাণিজ্য যদি চলে, সে ব্যবসা বাণিজ্য সম্পূর্ণরূপে মায়ের ভোগে চলে যায়। সেই ব্যবসা করার জন্য যদি পুনরায় লোন নেয় সে ব্যক্তি, লোন কিছুতে শোধ করতে পারে না। নিজের স্ত্রী বেইমানি বেশি করে, কোর্ট কেস মামলা মোকদ্দমা ঠুকে দেয়, সারা জীবন তাকে খোরপোশ দিতে হয়। এই সময় সেক্সুয়াল মেন্টালিটি হাই পাওয়ারে থাকে, হাই পাওয়ারে সেক্সুয়াল মেন্টালিটি, মনের মধ্যে সবসময় মাথার মধ্যে নোংরা নোংরা চিন্তা আসবে, বাড়িতে থাকতে মন যাবে না, বাড়ির মধ্যে যে পরিবেশটা আছে সেটাকে শনি এক সম্পূর্ণরূপে চেঞ্জ করে দেবে। মায়ের শরীর স্বাস্থ্য দিন দিন খারাপ হয়ে যাবে, আত্মীয় স্বজনরা সব দূরে সরে যাবে। এই সময় শনি কী করে সাড়ে সাথে প্রথম পর্যায়ে পুরো মানুষটাকে সম্পূর্ণ 180 ডিগ্রি ঘুরিয়ে দেয়, তার মন এবং মানসিকতা তার 180 ডিগ্রি ঘুরে যায়। যখন দ্বিতীয় পর্যায়ে তোর শুরু হয় তখন তার নিজের অস্তিত্ব সে চিনতে পারে না, আমি কে এটা সে অনুভব করতে পারে না, তার স্মৃতিশক্তি পুরোপুরি নষ্ট হয়ে যায়। আধা পাগল আধা ভালো এরকম তার মধ্যে ব্যবহারটা হয়ে যায়। চান করতে মন যাবে না, শরীর পরিষ্কার করতে মন যাবে না, দিনের বেলা আলস্য বেশি আসবে, রাত্রিতে ঘুম ঠিকঠাক হবে না, দিন দিন লোনের সমস্যা বেড়েই যাবে। এগুলো কিন্তু শনি সাড়ে সাতিতে হয়েছে মীন রাশির জীবনে। এবং যে তৃতীয় ধাপ আসছে, এবং তৃতীয় ধাপ কিন্তু শুরু হয়নি এখনো, ঠিক আছে, শুরু হবে এই 26 সালের পরে। এই তৃতীয় ধাপটা এবং দ্বিতীয় ধাপ, এই দুটোই কিন্তু সবচেয়ে ক্রিটিক্যাল এবং মারাত্মক হয়ে যায়।
মানুষটাকে নিরুদ্দেশ করে দেয়। এমন সমস্যা মানে বাড়িতে ঢুকে যাবে, সেই মানুষটাকে বাড়ি ছাড়া করার জন্য রেডি হয়ে থাকবে মানুষজন। কোর্ট কেস, মামলা মোকদ্দমা তা হঠাৎ দুম করে হয়ে যাবে, কিছুই বুঝতে পারবে না সে যে কেন আমার সাথে এগুলো হচ্ছে, কি এমন পাপ করেছি, কি এমন অন্যায় করেছি, এগুলো তার মনের মধ্যে সবসময় কিন্তু আসবে। এবং নিজের প্রতি যে নিজের বিশ্বাস সেটা থাকবে না, ব্লাড প্রেশার লো হয়ে যাবে, হার্টবিট বেড়ে যাবে, মনে হবে এখন হয়তো হার্ট ফেল করে মারা যাব, গ্যাস অ্যাসিডিটি এগুলো বেশি হবে। সাথে তৃতীয় পর্যায়ে মানুষের যদি টাকা দিয়ে সাহায্য করেছ, সেই টাকা মায়ের ভোগে চলে যাবে, সে টাকা তুমি আর কিছুতেই ফিরে পাবে না। সব সময় সবাই সকল মানুষ তোমাকে ঠকানোর চেষ্টা করে, ঠকানো ঠকানোর বারবার। ঈশ্বরের প্রতি বিশ্বাস কমে যাবে যে দূর আর ঠাকুর দেবতা ডেকে লাভ নেই বাবা। এই সময় মানুষ তন্ত্র মন্ত্রের শিকার হয়ে যায়। এই সময় বান মেরে দিলে বান মারা যায়, কোনো ভূত প্রেত লেগে যায়, মানসিক সমস্যা হয়ে যায়, ডিপ্রেশন হয়ে যায়, অ্যাংজাইটি সমস্যা হয়ে যায়, মানুষ সুইসাইড পর্যন্ত করে ফেলে। এই সমস্যাগুলো কিন্তু 2022 সাল থেকে চলছে কিন্তু মীন রাশির উপরে, ঠিক আছে। আর জয় মা তারা এখানে শেষ করছি, কারেন্ট চলে গেল।